যেই যুবকের নাম ইতিহাসের পরতে পরতে লিপিবদ্ধ, যেই যুবকের নাম ইতিহাস আজও স্মরণ করে, অষ্ট শতাব্দীর সেই যুবক মুহাম্মদ বিন কাসেম। নাম কি ভাই? আরো জোরে বলেন, নাম কি? মুহাম্মদ বিন কাসেম, সতেরো বৎসরের যুবক। ওই যুবকের ইতিহাস ও মোহতারাম ভাই, আমাদের এই ভারতবর্ষেই রাজা দাহির একজন রাজা ছিল, জালেম রাজা। ওই রাজার নাম ছিল রাজা দাহির। ওই রাজা দাহির মুসলমান এক বাণিজ্যিক কাফেলাকে গ্রেফতার করে নিয়ে গেল। মুসলমান এক বাণিজ্যিক কাফেলাকে গ্রেফতার করলো। ওই কাফেলার মধ্যে একজন মহিলাও ছিল, ওই মহিলাকেও গ্রেফতার করা হইল। সুন্দরী মুসলিম মহিলা, সুন্দরী যুবতী মহিলা, টকবকে যুবতী মহিলা। ওই মহিলার উপর যখন আগ্রাসন চালাবে রাজা দাহির কর্তৃক, তার সমস্ত লোকেরা যখন ওই মুসলিম আমার বোনের উপর অমানবিক অত্যাচার করবে, তার উপর জুলুম করবে, তখন ওই মহিলা, ওই আমার যুবক বোন একটা চিঠি লেখলো আরবের হাজ্জাজের গভর্নরের কাছে। আরবের হাজ্জাজের গভর্নর, হ্যাঁ, ইউসুফ বিন হাজ্জাজের কাছে একটা পত্র লেখলো, একটা চিঠি লেখলো। ওই চিঠি কোনো গোপন মারফতের মাধ্যমে হাজ্জাজ বিন ইউসুফের কাছে প্রেরণ করা হলো। হাজ্জাজ বিন ইউসুফ ওই চিঠি যখন পাইলেন, খুলে লেখা দেখলেন, ও আরবের গভর্নর, ও হাজ্জাজের গভর্নর হাজ্জাজ বিন ইউসুফ, তোমার এক মুসলিম বোন, তোমার এক মুসলিম বোন জালেম শাসক কর্তৃক, রাজা দাহির কর্তৃক ভারতবর্ষে মজলুমের শিকার হচ্ছে, তার ইজ্জত লুণ্ঠন করা হবে, এরকম ভাবে প্ল্যান করা হচ্ছে। তুমি মেহেরবানি করে তুমি কিভাবে ঘুমাও? তোমার বোন কষ্ট করতেছে, তোমার বোনের ইজ্জত প্রশ্ন সম্মুখীন, তোমার বোনের সতীত্ব প্রশ্নবিদ্ধ হয়ে আছে, আর তুমি কিভাবে এত সুন্দর আরাম আয়েসে ঘুমাও? ওই হাজ্জাজ বিন ইউসুফ, ইতিহাস বলে, ইতিহাসের কিতাব বলে, ওই হাজ্জাজ বিন ইউসুফ কোন আল্লাহওয়ালা শাসক ছিল বিষয়টা এরকম না। ইতিহাস এটাই বলে হাজ্জাজ বিন ইউসুফ ছিল জালেম এক শাসক, কিন্তু আত্মপরিচয় ছিল, আত্মমর্যাদা ছিল। যখন সে দেখলো তার মুসলিম বোন নির্যাতনের শিকার হচ্ছে, তার মুসলিম বোনের উপর ধর্ষণ করা হবে, যখন সে এই চিঠি পড়ল, আর ওই রাতে নিজের শরীরকে বিছনার সাথে লাগাইল না, এই পাশ থেকে ওই পাশ দৌড়া দৌড়ি করতেছে, এই খাট থেকে ওই খাটে দৌড়া দৌড়ি করতেছে।
ঘুম তার আসে না, ঘুমাইতে চেষ্টা করতেছে কিন্তু ঘুম আসে না। সকালবেলা কোন রকম সকাল করার পর সমস্ত লোকদেরকে সমস্ত লোকদেরকে ডাকলো, তার রাজ্যের সমস্ত লোকদেরকে ডাকলো যে হে আমার লোকেরা, কে কোথায় আছো, আসো, তোমাদের সঙ্গে একটা পরামর্শ করতে চাই। ওই হাজ্জাজ বিন ইউসুফ সমস্ত লোকদেরকে নিয়ে পরামর্শে বসে গেলেন। পরামর্শে বসে তাদের সঙ্গে সিদ্ধান্ত নিলেন, ওই এখন আমাদের কি করা উচিত হবে তোমরা একটু বলো। আমাদের একজন মুসলিম বোন, আমাদের একজন মুসলিম বোন জুলুমের শিকার হচ্ছে, আমাদের একজন মুসলিম বোন জালেম কর্তৃক নির্যাতনের শিকার হচ্ছে, কিছু যুবক দরকার যারা আমার ওই বোনকে রক্ষা করবে। রাজা দাহিরের জাল জিঞ্জির খানা থেকে, রাজা দাহিরের আয়নাঘর থেকে আমার ওই মুসলিম বোনকে হেফাজত করবে, রক্ষা করবে। সঙ্গে সঙ্গে পাঁচ হাজার যুবক দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার। পাঁচ হাজার যুবক সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেল। পাঁচ হাজার যুবক দাঁড়ায় চিৎকার দিয়ে বলল, ও গভর্নর হাজ্জাজ বিন ইউসুফ, আমরা আমাদের মুসলমানদের সতীত্ব, আমার মুসলমান বোনের সতীত্ব রক্ষার জন্যে, আমার মুসলমান বোনের ইজ্জত আবরুর রক্ষার জন্যে আমরা এই পাঁচ হাজার যুবক প্রয়োজনে রাজা দাহিরের সঙ্গে যুদ্ধ করব। প্রয়োজনে রাজা দাহিরের সঙ্গে যুদ্ধ করতে করতে আমরা প্রত্যেকেই শাহাদাতের মৃত্যুকে আলিঙ্গন করব, কিন্তু আমার বোন নির্যাতনের শিকার হবে, আমার বোন ধর্ষণের শিকার হবে, আমার মুসলিম বোন সে ধর্ষিত হিসাবে সমাজে বসবাস করবে, এটা বরদাস্ত করব না। রাজা এই রাজা দাহিরের বিরুদ্ধে যুদ্ধের জন্যে এই আরবের গভর্নর, আরবের হাজ্জাজের গভর্নর হাজ্জাজ বিন ইউসুফ পাঁচ হাজারের একটি কাফেলা তৈরি করলো। ওই কাফেলার মধ্যে একজন আমির নির্ধারণ করলো। একজন কি নির্ধারণ করলো? আমির নিয়েও দ্বন্দ্ব এখন আছে না নাই? আরো জোরে বলেন, আমির নিয়ে দ্বন্দ্ব এখন আছে না নাই? এই যে যে আমার ভাইয়ারা বৈশা রয়েছেন, দাঁড়ায়া রয়েছেন, তারা যদি একটু বসতেন মাহফিলটা সুন্দর হইতো। আপনারা একটু মেহরবানি করে একটু বসে পড়েন। হুজুর অল্প সময়ের মধ্যেই চলে আসবেন, হুজুরে রাস্তার মধ্যেই আছেন, মেহরবানি করে একটু বসে পড়েন, অল্প সময় বিরক্ত করব। আমির নিয়েও দ্বন্দ্ব আছে না নাই? আজকে আমার মুসলমান ভাইদেরকে টঙ্গীর ইজতেমার মাঠে মেরে তারা রক্তাক্ত করেছে।
মনে হয় জানেন না আপনারা, ঠিকের আওয়াজ বোঝা যাইতেছে, মনে হয় আপনারা জানেন না। আজকে এই আমির কেন্দ্রিক আক্রমণ হয়ে আমার চারজন ভাই জীবন দিয়েছে, আমার মুসলমান চারজন ভাই জীবন দিয়েছে। ও মোহতারাম ভাই, আমির ইসলামী ইতিহাস পড়লে দেখবেন নিজে নিজে কেউ আমির হয় না, আমিরটাকে জোরপূর্বক বানানো হয়। এখন বর্তমানে আমির হওয়ার জন্য প্রয়োজনে হাজার মানুষ খুন করবে, তারপরেও নিজে আমির থাকবে, এরকম আছে না নাই? একটা স্লোগান আমার সঙ্গে দিতে হবে, রাজি আছেন ইনশাল্লাহ? আমি বলবো এতাআতি এতাআতি, আপনারা বলবেন গুমরা গুমরা, পারবেন ইনশাল্লাহ? এতাআতি এতাআতি, আরো জোরে, এতাআতি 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 এতাআতি। কাশপুরের মাটিতে এতাআতিদের কোনো ঠাঁই। এতাআতি যেখানে বয়কট হবে সেখানে, এক এতাআতি যেখানে, এতাআতি যেখানে। যারা আমাদের ভাইয়ের রক্তে টঙ্গীর মাঠ রঞ্জিত করেছে, যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, রাত তিনটায় ঘুমন্ত আমাদের ভাইদের উপর যারা জুলুমের আগ্রাসন চালিয়েছে, দাঁড়ালো অস্ত্র দ্বারা আমাদের ভাইদের মাথাগুলো যারা দ্বিখণ্ডিত করেছে, তারা দাওয়াতে তাবলীগে কোনো অধিকার রাখে? আরো জোরে বলেন, তাদের দাওয়াতে তাবলীগে কোনো স্থান? এই এতাআতিদের বিরুদ্ধে গর্জে উঠো আরেকবার, এতাআতিদের বিরুদ্ধে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সমস্ত বাংলাদেশ আলহামদুলিল্লাহ, সমস্ত ওলামা একরাম ঐক্যবদ্ধ হয়েছে। তারা কোনো মসজিদে তাদের দাওয়াতি নামে, দাওয়াতি কার্যক্রমের নামে সন্ত্রাসী কার্যক্রম আর করতে পারবে? তারা গত সরকারের দূষর ছিল, এই এতাআতিরা গত সরকারের দূষর ছিল। ওই সরকারের হ্যাঁ ভূগোলের নিচে থাইকা থাইকা আলেমদেরকে হত্যা করেছে। নিরীহ রাত তিনটা বাজে নিরীহ আলেম আলেম ওলামা, সাধারণ মুসল্লিরা, মাদ্রাসার ছাত্ররা, তারা গেছে ইজতেমার কাজ করতে, তাদেরকে গেট ভাইঙ্গা তাদের উপর আক্রমণ চালাইছে। এই সমস্ত সন্ত্রাসীদের, এই সমস্ত সন্ত্রাসবাদীদের আখড়া বাংলাদেশে হতে দেওয়া হবে? তাদের ইজতেমা হতে পারে? তাদের ইজতেমা যদি করতে চায়, আমরা আমাদের প্রত্যেকের নিজস্ব জায়গা থেকে দুর্লভ আন্দোলন গড়ে তুলব। রাজি আছেন তো? রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো যেই কথা বলতেছিলাম, ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমির বানানো হয় না নিজে নিজে হয়? কি বুঝলেন? আরো জোরে বলেন, বুঝলে? বানানো হয় না নিজে নিজে হয়?
তো হাজ্জাজ বিন ইউসুফ আমির নির্ধারণ করলেন, এই যুদ্ধের একজন নেতা নির্ধারণ করলেন, ওই নেতার নাম হলো মুহাম্মদ বিন কাসেম। ও যুবক ভাইয়েরা, ওই নেতার নাম হলো মুহাম্মদ বিন কাসেম। মুহাম্মদ বিন কাসেমের তখন বয়স ছিল মাত্র সতেরো বৎসর। কিন্তু সতেরো বৎসর বয়স হতে পারে, কিন্তু ওই মুহাম্মদ বিন কাসেমের ইমানের দীপ্ত আরেকটা বার জাগ্রত হতে পারে, তাহলে ইনশাআল্লাহ আমার হাবিব, আমার আপনার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলেছেন, লা ইয়াবকা আলা যহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহ কালিমাতাল ইসলাম ইম্মা বিইজ্জি আজিজিন ওয়া ইম্মা বিজিল্লি জালিল। আমার হাবিব, আপনার হাবিব সরকারে দু আলম নবী বলেন, যুবকরা যদি আরেকবার আরেকবার জাগ্রত হতে পারে, তাহলে পৃথিবীর প্রত্যেকটি জায়গায় জায়গায় কালেমার পতাকা উড়বে। আরো জোরে বলেন, যুবকরা যদি আরেকটা বার জাগ্রত হতে পারে, গোটা দুনিয়া ইসলাম শাসন করবে। পড়ুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবীর কথা সত্য না মিথ্যা? এখন রাত যেমন সত্য, তার চাইতেও বেশি সত্য আমার নবীর কথা। এর মধ্যে ভেজাল আছে? কেউ যদি মনে করে যে আমার নবীর কথা মিথ্যাও হইতে পারে, সত্যও হইতে পারে, ইমান থাকবে না যাবে? আরো জোরে বলেন, ইমান থাকবে না যাবে? আমার নবী বলেছেন, যুবকরা যদি আরেকটা বার জাগ্রত হতে পারে, তাহলে সেই দিন বেশি দূরে নয় যেদিন আমেরিকার ওয়াশিংটনের হোয়াইট হাউসের মাথার উপর কালিমার পতাকা উড়বে, যেদিন রাশিয়ার মস্কোর রাজপথে আল্লাহু আকবারের ধ্বনি প্রতিধ্বনিত হবে, যেদিন চাইনার পিকিংয়ে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হবে, যেদিন দিল্লির লাল কেল্লা আবারও মুসলমান শাসন করবে, সেই দিন বেশি দূরে নাই। এজন্যই ও আমার যুবক ভাইয়েরা, বিজয়ের সুঘ্রাণ আসতেছে, যুবয়ে বিজয়ের সুঘ্রাণ দিক দিক থেকে আসতেছে। আফগান স্বাধীন হয়েছে, আফগান স্বাধীন হয়েছে, সিরিয়া স্বাধীন হয়েছে। আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী হলো, সিরিয়া স্বাধীন হলে মসজিদুল আকসা দখল মুক্ত হবে। মসজিদুল আকসা কি হবে? দখল মুক্ত হবে। মসজিদুল আকসা দখল মুক্ত হলে ইমাম মাহদি আসবেন, আর ইমাম মাহদি যখন আসবেন গোটা দুনিয়া ইসলামের কালেমার পতাকা উড়বে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম মাহদি যখন আসবেন গোটা দুনিয়াতে কালেমার ঝান্ডা উঠবে, তখন আর কোনো অন্য পতাকা থাকবে না, একটাই পতাকা থাকবে, ওই পতাকার নাম হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
এই জন্য ও মোহতারাম ভাই, আমরা ওই ইমাম মাহাদির সৈনিক হতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? তো যেই কথা শুরুতেই বলেছিলাম, জালেমের সামনে মাথা নত করা যাবে না, জালেমের সামনে মাথা নত করা যাবে? রাজি আছেন তো? আমরা স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, এই দেশে উনিশশো এই দেশে এই উনিশশো ষোলো সাল পর্যন্ত আমাদের উপর অমানবিক অত্যাচার করা হয়েছে। পরবর্তীতে ইংরেজরাও আমাদের উপর অমানবিক অত্যাচার করেছে। দীর্ঘদিন পর্যন্ত আমাদেরকে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছে। আমরা তাদের গোলামের জিঞ্জির বেশি দিন বরদাস্ত করি? আরো জোরে বলেন, ইংরেজদের গোলামের জিঞ্জির বেশি দিন আমরা বরদাস্ত করেছি? পরবর্তীতে আবারও পূর্ব পাকিস্তানিরা এসেছে আমাদেরকে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করতে, পাকিস্তানিরা আমাদেরকে এসেছে গোলাম বানিয়ে রাখতে। আমরা তাদেরও গোলামের জিঞ্জির খান খান করে দিয়েছি। আমরা তাদেরকেও বুঝাইতে সক্ষম হয়েছি, আমরা মুসলমান বীরের জাতি, আমরা মুসলমান সিংহের জাতি। এক আল্লাহ ছাড়া অন্য কারো পায়ের নিচে মাথা নত করি। আবার একটা জনগোষ্ঠী নামধারী তারা উপরে সাইনবোর্ড ব্যবহার করেছে এই নামে, কিন্তু ভিতরে ভিতরে ইন্ডিয়া তাদেরকে চালাইছে। মানে জানেন না আপনারা? আরো জোরে বলেন, জানেন? ইন্ডিয়ারাও দীর্ঘ সতেরো বৎসর পর্যন্ত আমাদের উপর জুলুমের স্টিম রুলার তারা গোপনে চালিয়েছে, প্রকাশ্যে চালিয়েছে, আমাদের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, আমাদের সমস্ত ডিপার্টমেন্টগুলো তারা ধ্বংস করে দিয়েছে, আমাদের চিকিৎসা খাত তারা ধ্বংস করে দিয়েছে, আমাদের সমস্ত কিছু ধ্বংস করে প্ল্যান করতেছিল আমাদের এই ভূখণ্ডও তারা কেড়ে নিবে। আওয়াজ করে বলেন, তারা চেয়েছিল আমাদের এই আমাদের এই তিরিশ লক্ষ শহীদের রক্তে অর্জিত স্বাধীনতার এই যেই ফসল আমরা পেয়েছি বাংলাদেশ, এই বাংলাদেশের উপরেও তারা হস্তক্ষেপ করতে চেয়েছিল। আরো জোরে বলেন, করেছিল না? তারা চাইছিল কক্সবাজার তাদের লাগবে, তারা চাইছিল চিটাগাংটা তাদের লাগবে। আইস বেটা চিটাগাং নিতে আমরা একটা যুবক যতক্ষণ পর্যন্ত জিন্দা থাকবো তোদেরকে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলবো ইনশাআল্লাহ। দেশ আর ইসলামের ব্যাপারে কোনো ধরনের আপোষ হবে না। দেশের এক ইঞ্চি মাটি যদি কেউ কেড়ে নিতে চায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর কেউ যদি এক চুল তাকানোর চেষ্টা করে, বাঁকা দৃষ্টিতে তাকানোর চেষ্টা করে, আমরা তার চোখ উপড়ে ফেলবো। প্রস্তুত যুবকরা, যদি ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রয়োজন হয়, যদি মাতৃভূমির স্বাধীনতা রক্ষার জন্য আবার যুদ্ধের প্রয়োজন হয়, কারা কারা প্রস্তুত? কারা কারা প্রস্তুত?
নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, ভারতের দালালেরা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এতক্ষণ।